এবার যেন কিছুতেই ওমর অন ফায়ারের সাথে আঞ্জুমান মেহজাবিনের বিয়ে মেনে নিতে পারছেন না arohimim. তিনি কিছুতেই যেন মানতে চাচ্ছেন না এই বিয়ের বিষয়টা। তিনি আসলেই চাচ্ছেন না আঞ্জুমান মেহজাবিনের সাথে ওমর অন ফায়ারের বিয়ে সম্পূর্ণ হোক। তিনি চাইছেন না তাকে ছেড়ে omoronfireanjumanmehjabinকে বিয়ে করুক। আর এমনটা বলে দুঃখ প্রকাশ করলেন arohimim নিজেই। হ্যাঁ, আপনারা এখনো যারা বুঝেন নাই, আমি কথা বলছি 2021 বা 22 সালে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমের কথা। তাকে চিনেন না এমন লোক হয়তো খুব কম পাওয়া যাবে। তো আপনাদের সাথে আছে আমি MLA Yasin Mahmud, যাকে চিনে না বাংলাদেশে নাই এমন কোনো হালার পুত।
कैसे हैं आप लोग?
এবার ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনের বিয়ে কিছুতেই মেনে নিতে পারছেন না বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী arohimim. তিনি চাইছেন না আঞ্জুমান মেহজাবিনের সাথে ওমর অন ফায়ারের বিয়ে হোক। তিনি যেন এবার এটা নিয়ে গভীরভাবে দুঃখ প্রকাশ করলেন। তবে কেন তিনি মেনে নিতে পারছেন না ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনের বিয়ের কথা, এই নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে রয়েছে তার কিছু ফ্যান ফলোয়ার। তারা আসলেই বুঝতে পারছেন না arohimim কেন এমনটা বলে তার নিজের মন্তব্য প্রকাশ করলেন। তবে কি ওমর অন ফায়ারের সাথে আরোহী মিমের কোনো গোপন সম্পর্ক রয়েছে, এমনটা বলে প্রশ্ন তুলেছেন অনেকেই। অনেকেই বলছেন এটা হয়তো আরোহী মিমের কোনো গোপন ভালোবাসার বিষয়, যে বিষয়ে তিনি অন্য কাউকে কখনো অবগত করেননি। তবে হয়তো এবার ওমর অন ফায়ারকে আঞ্জুমান মেহজাবিনের সাথে বিয়ে করা দেখে তিনি এমনটা প্রকাশ করেছেন। সবার মনে একটাই প্রশ্ন, arohimim কেন এমনটা করলেন? তবে এই ব্যাপারে ওমর অন ফায়ার কোনো কিছু মন্তব্য প্রকাশ করেননি। তিনি বলেছেন, সঠিক ও পূর্ণ মানুষের বিয়ে শুধু একবারই হয় এবং তিনি এই বিয়ে আঞ্জুমান মেহজাবিনকেই করবেন। এ বিষয়ে আর কোনো কথা বাড়াতে চান না ওমর অন ফায়ার। তিনি আরও বলেন, আরোহী মিমকে তিনি চেনেন না এবং তাকে নিয়ে যারা এভাবে ভুলভাল গুজব ছড়াচ্ছেন প্রতিদিন, তাদের পিছনে চালিয়ে দেওয়া হবে দেশি মুরগির গরম ডিম।